এখন আমি যে জায়গাটা আছে এটা হলো জৈন্তাপুর উপজেলার নলিজুরি ইউনিয়ন, যেটি আমার পিছনে যে জায়গাটা এটা হচ্ছে মেঘালয়ের সেই বিখ্যাত পাহাড়। এই পুরোটা পাহাড়ই মূলত হচ্ছে ইন্ডিয়ান, আর বাংলাদেশে এই পাহাড়ের আগে যে জায়গাটুকু, এই জায়গাটুকু পড়ছে বাংলাদেশে, আর বাকিটা পড়ছে ইন্ডিয়াতে। আপনি কি ভাবতে পারেন একজন পাথর শ্রমিক একটা বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জায়গার মধ্যে পাথর শ্রমিকরা কাজ করতেছে, কিন্তু ওনারা হয়তো এটা জানেই না। হচ্ছে মূলত শুধু ইন্ডিয়ান না, সারা বিশ্বের মধ্যে যদি একটা সুন্দর জায়গা থাকে বা travel ডেস্টিনি থাকে, তার মধ্যে মেঘালয় অন্যতম। আর এই মেঘালয়ের প্রকৃত সৌন্দর্যই হচ্ছে এই মনসুনের সময়। এই বর্ষার সময় যখন মেঘগুলো আপনি খুব কাছ থেকে দেখবেন, তখন মনে হবে যে শীতের সময় সুন্দর, বাট বর্ষার সময় হচ্ছে best time to travel Meghalaya. যদিও ভিসা জটিলতায় আমার মেঘালয় যাওয়া হচ্ছে না, ইনশাআল্লাহ খুব শীঘ্রই মেঘালয় ঘুরে আসবো। আর ভাবা যায় যে এখানকার শ্রমিকরাও জানে না হয়তো তারা বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম কয়েকটা জায়গার মধ্যে একটা জায়গায় কাজ করতেছে। যদিও সারাদিন তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আশেপাশে সৌন্দর্য দেখার হয়তো তাদের সময় নাই, বাট তারা হয়তো জানে না যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি জায়গা হচ্ছে এই সিলেটের জাফলং এরিয়া। আরও ভিতরে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিনেমার মতো আমাকে বলতেছিল যে যতদূর পর্যন্ত মেল আছে ততদূর পর্যন্ত নাকি যাওয়া যাবে। আমার মতে বাংলাদেশের সুন্দর কয়েকটি জায়গা থাকলে তার মধ্যে এই জায়গাটা অন্যতম। আর এই জায়গার মধ্যে যে এত সুন্দর জায়গা আছে সিলেটের মধ্যে, এত সুন্দর সুন্দর জায়গা, আমরা জাস্ট জাফলং গিয়ে ঘুরে চলে আসি, যদি পুরোটা না ঘুরে দেখি আসলে বুঝতেই পারবো না। যদিও এই ফ্যাক্টরিটা অনেক বড়, ফ্যাক্টরি না সরি, এটা কি যেন পাথর ভাঙার কারখানা, এটা অনেক বড়। আমি চেষ্টা করতেছি একদম বাংলাদেশের সে সীমানায় গিয়ে পাহাড়গুলো দেখার। আমাদের বাংলাদেশে ঝর্ণা আছে, বাট বাংলাদেশে বান্দরবান ছাড়া সিলেট অঞ্চলে গোটা কয়েক ঝর্ণা আছে। তো এই একটা জায়গার মধ্যেই আমি দেখতে পেতেছি যে একটা, দুইটা, তিনটা শুধু এই পাহাড়টা দিয়ে দেখা যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো এর একটাও বাংলাদেশে না। আপনি চাইলেও এখানে গিয়ে দেখতে পারতেছেন না। জাস্ট এখান থেকে পানির শব্দ শুনে মন চাইতেছে যে ঝর্ণায় গিয়ে ভিজি, কিন্তু কিচ্ছু করার নাই, চাইলেও আর ওই ঝর্ণাতে যাওয়া যাচ্ছে না। এখান থেকে ঝর্ণার পুরো যে পানি পড়তেছে শব্দটা এখান থেকে ভালো করে পাওয়া যেতেছে, কিন্তু ঝর্ণার পানির যে ফিলটা সেটা তো আর নেওয়া যাচ্ছে না। একটা আফসোস রয়ে গেল।
এই যে আমার সামনে এদিকটাতে একটা ঝর্ণা আছে, ওইখানটাতে একটা ঝর্ণা আছে, আবার ওই দিকটাতে আরেকটা ঝর্ণা আছে, এদিকে আরও ঝর্ণা আছে। আসলে চাইলেই আর এই ঝর্ণাতে ভিজা হচ্ছে না, দেখাও যাচ্ছে না, দেখা যাচ্ছে, বাট চাইলেই তো আর ভেজা হচ্ছে না। বাট এই দিকটা অসাধারণ সুন্দর, অসাধারণ।